হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ছানার পকোড়া রেসিপি, যেটা খেতে কিন্তু একদম সুস্বাদু ও হেলদিও। তো এই যেখানে আমি নিয়ে নিচ্ছি ছানা, আর এখানে একটি আলু গ্রেট করে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি গাজর, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার। এটা আপনারা চাইলে ময়দাও ইউজ করতে পারেন, এটা আমি বাইন্ডিংয়ের জন্য দিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, লবণটা কিন্তু আপনারা স্বাদ অনুসারেই দেবেন। আর দিয়েছি এখানে ঘরের তৈরি একটা মশলা, এখানে কিন্তু আর আমি কোনো মশলা ইউজ করব না। তো এবার ভালো করে চটকে মাখিয়ে নিতে হবে। তো আমি এই যে মাখানো হয়ে গেছে, এখানে চাইলে আপনারা কিন্তু আরও অন্য কোনো পছন্দ মতো সবজি ইউজ করতে পারেন। তো এই যে এখানে আমি নিয়ে নিচ্ছি সর্ষের তেল, আর এটা কিন্তু খুব অল্প পরিমাণ তেলে আমি ভাজবো। তো এই যে আমি এভাবে গোল গোল করে শেপ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে অন্যভাবেও শেপ দিতে পারেন। তো আমি এই যেভাবে পকোড়াগুলোকে ভেজে নেব। তো এভাবে এপিট ওপিট করে ভেজে নিতে হবে, যেটা কিন্তু ছানার কোপ্তাও বলতে পারেন। তো আমার পকোড়াটা ছানার একদম রেডি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।